পিটি সিক্স ট্রেনার বিমান চীন থেকে কেনা হলেও এগুলোর ইঞ্জিন ছিল পুরনো, বহু ব্যবহৃত ও ঘষা মাজা করা। প্রকৃতপক্ষে কিছু কিছু বিমানে ব্যবহৃত ইঞ্জিন ছিল পূর্বে ভিন্ন দেশের বাতিল তালিকাভুক্ত, অথচ কাগজে এসব নতুন দেখিয়ে দাম দ্বিগুণ করা হয়। তদুপরি রক্ষণাবেক্ষণ খাতে ছিল জাল ভাউচার, মিথ্যা সার।
বিতর্কিত এই ব্যক্তির জন্য কেউ সুপারিশ করবে বলে বিশ্বাস হচ্ছিল না অভিযানে নেতৃত্ব দেয়া পুলিশ কর্মকর্তাদের। বিভিন্ন স্থানে যোগাযোগ করে ব্যর্থ হয়ে দরজা খুললে তাকে আটক করার সিদ্ধান্তের কথা জানানো হয়। অভিযানকারীদের কাছে তাদের পরিচয় জানতে চান খায়রুল হক। আদালতের পরোয়ানা রয়েছে কিনা তাও জানতে চান। এ নিয়ে কিছু সময় অতিবাহিত করার চেষ্টা করে ফ্যাসিবাদের সাবেক এই দোসর, কিন্তু পুলিশের কর্মকর্তারা এক পর্যায়ে খায়রুল হককে পরিষ্কার করে জানিয়ে দেন।
বেলা একটা ছয় মিনিট। স্কুলের ছুটির ঘণ্টা বাজতে না বাজতেই এক বিকট শব্দে কেঁপে উঠল পুরো পাড়াটা। ঢাকার উপকণ্ঠে শান্ত সবুজে ঘেরা এক আবাসিক এলাকায় দুপুরের রোদ তখন কেবল চোখে। হঠাৎ আকাশ থেকে আগুন ছিটকে পড়ল নিচে। একটি প্রশিক্ষণ ফাইটার বিমান ভেঙে পড়েছে একটি স্কুলের ছাদে। চিৎকার, কান্না, ধোঁয়া। একটি শিশুর খাতা উড়তে উড়তে গিয়ে পড়ে ফাইটারের ভাঙা ডানায়। সে খাতায় লেখা ছিল, আমার স্বপ্ন আমি বড় হয়ে পাইলট হব। স্বপ্ন আর বাস্তবতা কখন যে এমন ঠোকর খায় বুঝে ওঠার আগেই কফিনে ঢুকে যায় সেই স্বপ্ন। এই দৃশ্য শুধু একটি দুর্ঘটনা নয়, এটি একটি দীর্ঘ, গভীর, দুর্বোধ্য দুর্নীতির ট্রেইল, যেখানে প্রতিটি যন্ত্রাংশের পেছনে রয়েছে কমিশনের নোংরা লেনদেন এবং প্রতিটি পাইলটের মৃত্যু যেন কোনো রাজনৈতিক ডিলের সাইড ইফেক্ট। আমাদের রাষ্ট্রে নতুন ফাইটার বা প্রশিক্ষণ প্লেন কেনার বাজেট নেই, এটাই সরকারি ব্যাখ্যা। কিন্তু প্রশ্ন জাগে, কেন নেই? একজন শিক্ষানবিশ পাইলটকে একশো ঘন্টার ফ্লাইট ট্রেনিং দিতে এক কোটি টাকার মতো খরচ হয়, অথচ তার জন্য প্লেন কেনার বাজেট বরাদ্দ হয় না। অথচ টেন্ডার মানে যেন লুটের মেলা। সাবেক মেজর জিয়াউল হকের এক বিশ্লেষণে উঠে এসেছে ভয়াবহ সব তথ্য, যা শুধুই ভয়ঙ্কর নয়, রীতিমতো দেশদ্রোহিতার কাছাকাছি। বাংলাদেশ বিমান বাহিনীর দুর্নীতি নিয়ে কথা উঠলে অনেকেই ভাবেন এটি শুধু একটি দুটি বিচ্ছিন্ন চুক্তির গল্প, কিন্তু বাস্তবতা আরও ভয়ানক। এটি যেন একটি ব্ল্যাক বক্স, যেটি প্রতি বছর, প্রতি দশক ধরে লুকিয়ে রেখেছে কোটি কোটি টাকার দুর্নীতির ট্রেইল। আর এই বক্স খুলতেই বেরিয়ে আসে শুধু অর্থ নয়, প্রাণহানির প্রতিধ্বনি, রাষ্ট্রীয় অব্যবস্থাপনার দলিল এবং ভূরাজনৈতিক জটিলতার জাল। উনিশশো নিরানব্বই সালে রাশিয়া থেকে আটটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান কেনা হয় সাতশো কোটি টাকায়। এটি ছিল নতুন প্রজন্মের আধুনিকীকরণ প্রকল্পের অংশ, কিন্তু পর্দার আড়ালে চলছিল দুর্নীতির মহোৎসব। উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের বিরুদ্ধে ছিল সাড়ে চার থেকে পাঁচ শতাংশ কমিশন আদায়ের অভিযোগ। পরবর্তীতে দেখা যায় বিমানের অনেক যন্ত্রাংশ ছিল নষ্ট বা নিম্নমানের। একটি রাষ্ট্র যখন যুদ্ধবিমান কেনে দ্বিতীয় হাতের দোকান থেকে, তখন প্রশ্ন ওঠে, কাকে যুদ্ধের জন্য তৈরি করা হচ্ছিল, শত্রুকে না নিজের জনগণকে?
চীনের কাছ থেকে ষোলোটি এফ সেভেন বিমান কেনার চুক্তিতে প্রথমে বলা হয়েছিল তিরানব্বই দশমিক ছয় মিলিয়ন ডলার, কিন্তু অদ্ভুতভাবে চূড়ান্ত ব্যয় দাঁড়ায় একশো সতেরো দশমিক নয় মিলিয়ন ডলারে। এর মধ্যে প্রায় নয় মিলিয়নের কোনো নির্ভরযোগ্য হিসাব পাওয়া যায়নি। অথচ তখন যুদ্ধবিমানের সরঞ্জাম হিসেবে আনুষঙ্গিক খরচ দেখানো হয়েছিল অস্বাভাবিক মাত্রায়। কিছু ক্ষেত্রে একটি কম্পাসের দাম ছিল একটি মোটরসাইকেলের চেয়েও বেশি। ইয়াক ওয়ান থ্রি জিরো রাশিয়ার রোস্টেক থেকে কেনা প্রশিক্ষণ বিমান, যা কিনা ট্রেইনার হলেও মূল যুদ্ধ বিমানের সিমুলেশন ক্ষমতা রাখে। এই প্লেনগুলো কেনা হয় প্রায় এক বিলিয়ন ডলারে। বিমানের গুণগত মান নিয়ে তখন থেকেই প্রশ্ন উঠছিল। একাধিক সূত্র জানায়, এই চুক্তিতে প্রায় পনেরো থেকে বিশ শতাংশ পর্যন্ত ব্রোকার কমিশন হিসেবেই ব্যয় হয়, যা হোয়াইট ওয়াশ করার জন্য খরচ দেখানো হয় টেকনিক্যাল আপগ্রেড, ট্রেনিং ও ইনস্টলেশনের নামে। চীন পাকিস্তান যৌথভাবে তৈরি কে এইট ডাব্লিউ ক্যারাকোরাম বিমান চুক্তিতে মধ্যস্থতাভোগীদের উপস্থিতি ছিল অতিমাত্রায়। প্রতিটি বিমানে সাত থেকে দশ শতাংশ পর্যন্ত লুকানো কমিশন বিতরণ করা হয়। অনেকে বলছেন এই বিমানগুলোর আসল দাম প্রায় বিশ থেকে পঁচিশ শতাংশ কম হলেও চুক্তির কাগজে মূল্য বাড়িয়ে দেখানো হয়েছিল আন্তর্জাতিক মানের পরামর্শ ও পরিবহন খরচ দেখিয়ে। পিটি সিক্স ট্রেনার বিমান চীন থেকে কেনা হলেও এগুলোর ইঞ্জিন ছিল পুরনো, বহু ব্যবহৃত ও ঘষা মাজা করা। প্রকৃতপক্ষে কিছু কিছু বিমানে ব্যবহৃত ইঞ্জিন ছিল পূর্বে ভিন্ন দেশের বাতিল তালিকাভুক্ত, অথচ কাগজে এসব নতুন দেখিয়ে দাম দ্বিগুণ করা হয়। তদুপরি রক্ষণাবেক্ষণ খাতে ছিল জাল ভাউচার, মিথ্যা সার্ভিস রিপোর্ট ও অতিরিক্ত খরচ দেখানোর স্পষ্ট অভিযোগ। এই প্রতিটি ঘটনাই শুধুই একটি বিমান কেনার গল্প নয়, এটি একটি রাজনৈতিক ও অর্থনৈতিক ষড়যন্ত্রের দলিল, যেখানে জীবন মৃত্যুর দোলাচলে ঘুরপাক খায় আমাদের সেনাবাহিনী, আমাদের জাতীয় নিরাপত্তা আর আমাদের করের টাকায় গড়া ভবিষ্যৎ। ইয়াক ওয়ান থ্রি জিরো কিংবা মিগ টোয়েন্টি নাইনের মতো স্পর্শকাতর বিমানের রক্ষণাবেক্ষণে খরচ দেখানো হয় অস্বাভাবিক হারে। প্রতি স্ক্রু, প্রতি বোল্ট, এমনকি ল্যাম্প পর্যন্ত চার গুণ বেশি দামে দেখানো হয়েছে। একটি বিমানের সার্ভিসিংয়ে খরচ দেখানো হয়েছে প্রায় তিন কোটি টাকা, যেখানে বাস্তব ব্যয় তিরিশ লক্ষের নিচে। এমনকি চট্টগ্রামে একটি প্রশিক্ষণ বিমান দুর্ঘটনার পর তদন্তে উঠে আসে রিপোর্ট জাল করা হয়েছিল। বিমানের ত্রুটি থাকলেও ফিট টু ফ্লাই সার্টিফিকেট দেওয়া হয়েছিল ঘুষের বিনিময়ে। একসময় প্রস্তাব এসেছিল ষাট মিলিয়ন ডলারে প্রতি S U three zero S M E যুদ্ধবিমান কেনার, কিন্তু বাংলাদেশকে চাপ দেওয়া হয়েছিল এক একটি বিমানের জন্য একশো বিশ মিলিয়ন ডলার গুনতে। যখন এই ঘোলা জলে রাজনীতিকদের কমিশন ধরা পড়ে তখন চুক্তি বাতিল হয়। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই সময়ের মধ্যে কতজন কত কোটি টাকা অগ্রিম খেয়ে ফেলেছিল? উল্লেখ্য, একই বিমান মিয়ানমার কিনেছিল মাত্র পঞ্চাশ মিলিয়নে।
দুই হাজার পঁচিশ সালে এয়ার চিফ মার্শাল আব্দুল হান্নানের বিরুদ্ধে তদন্ত শুরু হয়। অভিযোগ, তিন হাজার কোটি টাকা আত্মসাৎ। তার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা ও ব্যাংক হিসাব জব্দ করা হয়। শুধু তিনি নন, এই দুর্নীতির ব্লু প্রিন্টে আছেন রাজনীতিবিদ, আমলা, ব্যবসায়ী, এমনকি সেনাবাহিনীর সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের উচ্চপদস্থরাও। সাবেক মেজর জিয়াউল হক দাবি করেছেন, বাহিনী নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানেও দেখা গেছে বাজেট সরিয়ে ব্যবসায়িক খাতে ব্যয়। অবস্থা এমন দাঁড়িয়েছে, প্রতিরক্ষা খাতে বরাদ্দের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ খরচ হচ্ছে অপ্রয়োজনীয় জাঁকজমক অনুষ্ঠানে, বিদেশ সফরে আর আমোদ ফুর্তিতে। অপারেশনাল বাজেট সেটা কাটছাট করা হয় যেন একটা টেকনিক্যাল ম্যাটার। এই দুর্নীতি কেবল রাষ্ট্রীয় বাজেটের অপচয় নয়, এটি আমাদের সন্তানদের মৃত্যু পর্বের কাহিনী। এটি সেই মুহূর্ত যখন এক শিশুর খাতায় লেখা স্বপ্ন, আমি বড় হয়ে পাইলট হব, ছিন্ন ভিন্ন হয়ে পড়ে একটি ভাঙা ডানার উপর। দুর্নীতির খসড়া যখন ধোঁয়ায় রূপ নেয়, তখন সেটি আর আকাশ ছোঁয়ার প্রতীক হয় না, হয়ে ওঠে পতনের প্রতিচ্ছবি। প্রতিটি ঘুষের টাকার নিচে লুকিয়ে থাকে কোনো একটি পরিবারের কান্না। প্রতিটি কমিশনের চুক্তিপত্রের নিচে পুড়ে যায় একটি স্বপ্ন। প্রতিটি ফিট টু ফ্লাই সনদ যা এক কাপ চায়ের দামের মতো বিক্রি হয়, সেটি হয়তো কাউকে পাঠিয়ে দেয় নিশ্চিত মৃত্যুর দিকে। দুর্নীতির এই বিমূর্ত শব্দগুলো বাস্তব জীবনে এক একটি হারিয়ে যাওয়া মুখ, এক একটি বাড়ির অন্ধকার হয়ে যাওয়া রাত, একজন মায়ের বুক ফাটা কান্না, একজন বাবার বাকরুদ্ধ হয়ে যাওয়া দিনের নাম। একজন পিতা বলেছিলেন, আমার ছেলেটা প্রতিদিন স্কুলে যেত, ওই রাস্তাটাই ওর পথ ছিল। সেদিন ঠিক ওর পাশেই পড়ে যায় বিমানটা। স্রেফ কপাল ভালো বলে বেঁচে গেছে। কিন্তু বলুন তো, পরের বার কে বাঁচবে? এই প্রশ্ন শুধু এক বাবার নয়, এটি একটি জাতির প্রশ্ন। যে জাতি জানে তার সন্তানদের স্বপ্ন আকাশে, কিন্তু সে জাতির নীতি নৈতিকতা মাটির গভীরে পচে গেছে এবং দুর্নীতি সে নির্লজ্জভাবেই মারছে আমাদেরই, আমাদের পাইলটকে, আমাদের ছাত্রকে, আমাদের পরিবারকে, হত্যা করছে আকাশ ছোঁয়ার সাহসটুকুকে। যখন রাষ্ট্র দুর্নীতিকে প্রশ্নবিদ্ধ না করে গৌরব দেয়, তখন প্রতিটি দুর্ঘটনা হয়ে ওঠে গণহত্যার নরম সংস্করণ। এরকম বিধ্বংসী নীরবতা, যেখানে কেউ গুলি ছোড়ে না, কিন্তু লাশ ঠিকই পড়ে থাকে। আর এই লাশের পাশে পড়ে থাকে একটি নীল রঙের খাতা, যেখানে এক শিশুর হাতের লেখা, আমি বড় হয়ে আকাশে উড়ব। একজন পাইলট যিনি শুধু আকাশে ওড়ার স্বপ্ন দেখেছিলেন, যার বুক জুড়ে ছিল পতাকার লাল সবুজ, তিনি হয়তো কখনো জানতেই পারেননি যে তার মৃত্যুর চেয়ে বড় কোনো অপরাধ হয়েছে প্লেন কেনার চুক্তির টেবিলে। তাকে রাষ্ট্রবীর বলবে, কিন্তু তার পরিবার জানে তিনি মূলত একটি বড় রাজনৈতিক দুর্নীতির কল্যাণে প্রাণ হারিয়েছেন। আকাশ থেকে পড়ে গেছেন, ঠিক যেন রাষ্ট্রের নৈতিকতাও আছড়ে পড়েছে নিচে। সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত মেজর চুপি চুপি বলেন, আমরা জানি কাদের নাম আসে এইসব চুক্তিতে, কিন্তু নাম প্রকাশ করলে আপনি হয়তো আমার পরের দিন লাশের খবর লিখবেন। বাংলাদেশ নামক ভূখণ্ডে যুদ্ধ এখন শুধু সীমান্তে হয় না, সবচেয়ে ভয়াবহ যুদ্ধ এখন হয় টেবিলের ওপরে সই করা দুর্নীতির চুক্তিতে। আর সেই
অবশেষে খায়রুল হক গ্রেপ্তার, নিউজটি লিখেছেন এম এ নোমান। চলুন দর্শক, জেনে নেওয়া যাক লিড নিউজটির বিস্তারিত।
সাবেক বিচারপতি এ বি এম খায়রুল হককে অবশেষে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীর ধানমন্ডি এলাকার নিজ বাসভবন থেকে গতকাল সকাল আটটায় ডিবি পুলিশ তাকে গ্রেপ্তার করে। তিনি গত এগারো মাস ধরে আত্মগোপনে ছিলেন। যাত্রাবাড়ি থানায় করা দুটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। সাবেক প্রধান বিচারপতির গ্রেপ্তারের ঘটনা দেশে এটিই প্রথম। সন্ধ্যায় তাকে ঢাকার সিএমএম আদালতে হাজির করা হলে কোর্ট তাকে কারাগারে পাঠিয়ে দেয়। বিচারপতি খায়রুল হকের গ্রেপ্তারে দেশের রাজনৈতিক নেতারা, আইনজীবী সহ সবাই স্বস্তি প্রকাশ করেছেন। বিতর্কিত কর্মকাণ্ডের জন্য তিনি ইতোমধ্যেই রাষ্ট্রীয় দুশ্মন ও খলনায়ক হিসেবে চিহ্নিত। বিশেষ করে শেখ হাসিনার আজ্ঞাবহ খায়রুল হকের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের বিতর্কিত রায়ের কারণে দেশের রাজনৈতিক সংকটের সৃষ্টি হয়। তার গ্রেপ্তারের পর গতকাল বিভিন্ন রাজনৈতিক দল সরকারকে ধন্যবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে। বিবৃতিতে বিচারপতি খায়রুল হকের কঠোর শাস্তি দাবি করে বলা হয়, তিনি বিচার বিভাগই ধ্বংস করেননি, দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছেন। শেখ হাসিনার পতন ও পলায়নের পর আওয়ামী লীগের সুবিধাভোগীদের মতো খায়রুল হকও আত্মগোপনে চলে যান। কিছুদিন আগে কয়েকটি গণমাধ্যম দাবি করে খায়রুল হক বিদেশে চলে গেছেন। প্রায় সাড়ে এগারো মাস পুলিশের নজরদারি এড়িয়ে চললেও শেষ রক্ষা হয়নি। রাজধানীর ঢাকা কলেজের পাশে নায়েম ভবনের পেছনে নিজের বাসভবন থেকে খায়রুল হককে বৃহস্পতিবার সকাল আটটার দিকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। পুলিশ সূত্র জানিয়েছে, গত দুই মাসেরও বেশি সময় ধরে তার গ্রেপ্তারের তৎপরতা চলছিল, কিন্তু ধূর্ত খায়রুল হক নিজের ধানমন্ডির বাসায় না থেকে রাজধানীতে পরিচিত বিভিন্ন ব্যক্তির বাসায় পালাক্রমে আত্মগোপনে ছিলেন। এক এক সময় এক এক বাসায় অবস্থান করছিলেন তিনি। পুরাতন ফোন নম্বর পাল্টানোয় তার লোকেশন ট্র্যাক করা ছিল কষ্টসাধ্য। নির্ভরযোগ্য সূত্রে প্রায় এক মাস আগে ডিবি পুলিশ খবর পায় খায়রুল হক নিজের ধানমন্ডির ওই বাসায় মাঝে মধ্যে যাতায়াত করেন, কিন্তু বেশি সময় থাকেন না। তাকে ধরতে কৌশল অবলম্বন করা হয়, গোয়েন্দা নজরদারিও বাড়ানো হয় ওই এলাকায়। সর্বশেষ গতকাল বুধবার গভীর রাতে ডিবি খবর পায় খায়রুল হক ঢাকা কলেজের পার্শ্ববর্তী নাইম ভবনের পেছনে নিজের বাসায় ঢুকেছেন। তাৎক্ষণিকভাবে ডিএমপির যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেন। নির্দেশনা অনুযায়ী রাতেই টিম রেডি করে ডিবি। রমনা ডিভিশনের উপকমিশনার মাসুদ আলমকে জানানো হয় নিউ মার্কেট থানা থেকে ফোর্স দেওয়ার জন্য। পরিকল্পনা অনুযায়ী ডিবির রমনা বিভাগের চৌকস টিম নিউ মার্কেট থানা পুলিশকে সাথে নিয়ে গতকাল সকাল সাড়ে ছটার দিকে খায়রুল হকের বাসা ঘিরে ফেলে। অভিযানের সঙ্গে সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, অভিযানের সময় খায়রুল হক ভবনের নিচতলায় অবস্থান করছিলেন। ডিবির উপস্থিতির খবর পেয়ে খায়রুল হক বিভিন্ন স্থানে ফোন করতে শুরু করেন, কিন্তু কোনো দিক থেকে সাড়া পাচ্ছিলেন না। একদিকে ভোরবেলা, অন্যদিকে বিতর্কিত এই ব্যক্তির জন্য কেউ সুপারিশ করবে বলে বিশ্বাস হচ্ছিল না অভিযানে নেতৃত্ব দেয়া পুলিশ কর্মকর্তাদের। বিভিন্ন স্থানে যোগাযোগ করে ব্যর্থ হয়ে দরজা খুললে তাকে আটক করার সিদ্ধান্তের কথা জানানো হয়। অভিযানকারীদের কাছে তাদের পরিচয় জানতে চান খায়রুল হক। আদালতের পরোয়ানা রয়েছে কিনা তাও জানতে চান।
এ নিয়ে কিছু সময় অতিবাহিত করার চেষ্টা করে ফ্যাসিবাদের সাবেক এই দোসর, কিন্তু পুলিশের কর্মকর্তারা এক পর্যায়ে খায়রুল হককে পরিষ্কার করে জানিয়ে দেন, সরকারি দায়িত্বে অসহযোগিতা করলে তিনি অপরাধী হিসেবে গণ্য হবেন। ডিবি পুলিশ বাসায় যাওয়ার খবর শুনে দ্বিতীয় তলা থেকে তার ছেলে নেমে আসে। তিনিও পুলিশের কর্মকর্তাদের কাছে গ্রেপ্তারের কারণ জানতে চান। তার বিরুদ্ধে শাহবাগ, যাত্রাবাড়ি ও নারায়ণগঞ্জের ফতুল্লা ও বন্দর থানায় হওয়া চারটি মামলার কথা তাকে জানানো হয়। তাকে সোজা মিন্টু রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। খায়রুল হককে নিয়ে ডিবি কার্যালয়ে সকাল সাড়ে আটটার দিকে পৌঁছে অভিযানকারী টিম। ব্রিটেনের নাগরিকত্ব রয়েছে খায়রুল হকের। ডিএমপির যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম আমার দেশকে বলেন, খায়রুল হককে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়। তিনি দেশে রয়েছেন নাকি বিদেশে চলে গেছেন এমন গুজবে তার অবস্থান নিয়ে ধূম্রজাল তৈরি হয়েছিল। তাকে আইনের আওতায় আনার জন্য বিভিন্ন প্রক্রিয়া গ্রহণ করা হয় ডিবির পক্ষ থেকে। ইমিগ্রেশনগুলোতে বার্তা দেয়া হয়, আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারির কারণে দেশ ছাড়তে পারেননি তিনি। ডিবি কর্মকর্তা জানান, খায়রুল হকের বিরুদ্ধে রাজধানী শাহবাগ, যাত্রাবাড়ি থানায় বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ডের দুটি মামলা রয়েছে। নারায়ণগঞ্জের ফতুল্লা এবং বন্দর থানায় অপর দুটি মামলা রয়েছে। খায়রুল হক পেশায় ছিলেন একজন আইনজীবী। আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন তিনি। আওয়ামীপন্থী আইনজীবী হিসেবে পরিচিতি ছিল তার আদালতে। উনিশশো আটানব্বই সালের এপ্রিলে শেখ হাসিনা সরকার তাকে হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগ দেয়। এর দুই বছর পর তিনি হাইকোর্টের স্থায়ী বিচারপতি হিসেবে শপথ নেন। মুজিব হত্যা মামলার ডেথ রেফারেন্সের রায় সিনিয়র বিচারপতির সঙ্গে দ্বিমত পোষণ করে আওয়ামী লীগের নজর কাড়েন তিনি। ওই রায়ের পর আওয়ামী লীগ সিনিয়র বিচারপতির বিরুদ্ধে লাঠি মিছিল বের করে। দুই হাজার নয় সালে শেখ হাসিনা দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে খায়রুল হককে আপিল বিভাগের বিচারক হিসেবে নিয়োগ দেন। দুই হাজার দশ সালের ত্রিশ সেপ্টেম্বর তাকে দেশের উনিশতম প্রধান বিচারপতি করা হয়। দুই হাজার এগারো সালের সতেরোই মে সাতষট্টি বছর পূর্ণ হওয়ায় তিনি অবসর গ্রহণ করেন। পরবর্তীতে শেখ হাসিনার সরকার তাকে আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেয়। শেখ হাসিনার পতনের আগ পর্যন্ত চার টার্মে দীর্ঘ এগারো বছর এ পদটি আঁকড়েছিলেন তিনি। বিচারপতি খায়রুল হকের নামে পূর্বাচলের নতুন শহর প্রকল্পে দশ কাঠার প্লট বরাদ্দে অনিয়ম ও বিধি লঙ্ঘনের অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুদক। গতকাল দুদকের প্রধান কার্যালয়ে এক ব্রিফিংয়ে সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন জানান, দুই হাজার তিন সালে পূর্বাচলের নতুন শহর প্রকল্পে বিচারপতি খায়রুল হক এ প্লটটি পান, কিন্তু তিনি ছয় লাখ টাকা পরিশোধ করেননি। দুই হাজার নয় সালে শেখ হাসিনা সরকারের সময় আইন ও বিধি বহির্ভূতভাবে প্লট হস্তান্তর গ্রহণ করেন। পুরো টাকা না দিয়ে তিনি প্রথম কিস্তির চেক জমা দেন। দুদকের ফ্যাক্টস ফাইন্ডিং কমিশন এ সংক্রান্ত অভিযোগের অনুসন্ধান শুরু করেছে। দুই হাজার এগারো সালে প্রধান বিচারপতির দায়িত্বে থাকাকালে খায়রুল হক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অবৈধ ঘোষণা করে প্রতারণামূলক রায় দেয়। শুরুতে আপিল বিভাগের দেয়া রায় বলা হয়েছিল পরবর্তী দুটি জাতীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হবে, কিন্তু চূড়ান্ত রায়ে সেই অংশ অপসারণ করে দেন খায়রুল হক।
এতে দেশের রাজনৈতিক ভারসাম্য বিনষ্ট হয় এবং ভবিষ্যতে ভোট ডাকাতির পথ সুগম হয় বলে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল মন্তব্য করেন। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে খায়রুল হক মূলত জাতির সঙ্গে সীমাহীন প্রতারণা ও জালিয়াতি করেছে। খায়রুল হক এক রায়ে অপ্রাসঙ্গিকভাবে উল্লেখ করেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক নন, যা রাজনৈতিকভাবে তীব্র বিতর্কের জন্ম দেয়। আওয়ামী লীগ সরকারের সময় কয়েকজন জ্যেষ্ঠ বিচারপতিকে উপেক্ষা করে তাকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়, যা বিচার বিভাগের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলে। প্রধান বিচারপতির পদ থেকে অবসরে যাওয়ার পরও শেখ হাসিনা সরকার সাবেক এ প্রধান বিচারপতিকে আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেয়। তার এই নিয়োগ নিয়েও বিচারাঙ্গনে ব্যাপক সমালোচনা হয়। আইনজীবীরা অভিযোগ করেন, খায়রুল হক বিচার বিভাগকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছেন এবং সরকারের সুবিধাভোগী হিসেবে বিভিন্ন রায় দিয়েছেন। বিতর্কিত বিচারপতিদের শপথ পড়ানো, আগাম জামিনের এখতিয়ার কেড়ে নেয়া, বিরোধী দলের নেতাদের বিরুদ্ধে রায় ইত্যাদি কর্মকাণ্ড তার বিচারকীয় নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলে। খায়রুল হকের বিরুদ্ধে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলের টাকা আত্মসাতের অভিযোগও রয়েছে। অনুসন্ধানে দেখা গেছে, সোনালী ব্যাংক সুপ্রিম কোর্ট শাখায় বিচারপতি এ বি এম খায়রুল হকের ব্যক্তিগত অ্যাকাউন্টের হিসেবে দুই হাজার নয় সালের সাতাশে জুলাই অ্যাকাউন্ট পে চেকের মাধ্যমে দশ লাখ সাঁইত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা জমা হয়। ওই দিনই তিনি নগদ নয় লাখ টাকা ওঠান। এর পরের দিন আঠাশ জুলাই নগদ বিশ হাজার টাকা উঠানো হয়েছে এবং একই দিন অপর এক অ্যাকাউন্ট পে চেকের মাধ্যমে আটত্রিশ হাজার ছয়শো টাকা তার হিসাব থেকে বিয়োগ হয়েছে। পুরো টাকা খায়রুল হক প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে নিয়েছেন বলে জানিয়েছে আইন মন্ত্রণালয়। খায়রুল হককে গ্রেপ্তার করে আইনের কাঠগড়ায় আনায় অন্তর্বর্তী সরকারকে সাধুবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খায়রুল হকের কঠোর সাজা দাবি করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, রাজনৈতিক সংকট তৈরিতে নিঃসন্দেহে খায়রুল হক দায়ী ছিলেন। একই দাবি করেছে জামায়াত ইসলামীও। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসে লেখেন, অপেক্ষায় রইলাম। এরপর তিনি লেখেন, এই মর্যাদাপূর্ণ চেয়ারে বসে ইতিপূর্বে কেউ দেশ ও জাতির এত বড় ক্ষতি করেনি। তার হঠকারী রায়ের মাধ্যমে রাজনৈতিক মাফিয়াদের হাতে গুম, খুন, লুণ্ঠন সহ সকল অপকর্মের লাইসেন্স ও হাতিয়ার তুলে দেওয়া হয়েছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব ও অধ্যক্ষ মাওলানা ইউনুস আহমেদ বলেন, বাংলাদেশে ফ্যাসিবাদ তৈরি হয়েছে আইন, সংবিধান ও আদালত ব্যবহার করে, আর সেই যাত্রায় যারা আওয়ামী লীগকে নগ্নভাবে সহায়তা করেছেন তাদের অন্যতম ছিলেন এই খায়রুল হক। বাংলাদেশ বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন বলেন, এই খায়রুল হকের কারণে বিগত একটি নির্বাচনও সুষ্ঠু হয় নাই। শুধু তাই নয়, এই খায়রুল হকের কারণে আয়নাঘর হয়েছে। খায়রুল হকের বিচার এমনভাবে হতে হবে যেন জনতা বুঝতে পারে এই দেশে অবিচার করলে, বিচার বিভাগকে ধ্বংস করলে কি হয়।
সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার এ এম মাহবুবউদ্দিন খোকন বলেন, খায়রুল হক সেই সাবেক প্রধান বিচারপতি যার কারণে দেশের মানুষ বছরের পর বছর তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ শিশির মনির বলেন, খায়রুল হক অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নিয়েছেন তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে। বিগত পনেরো বছরে আমাদের এই মাতৃভূমিতে আগুনই জ্বলেছে, নির্বাচন কমিশন ধ্বংস হয়ে গেছে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। এর পেছনে খায়রুল হকের দায়ও।
দর্শক, শুনছিলেন আমাদের নিউজগুলো এবং বুঝতে পেরেছেন যে বিচারপতি খায়রুলকে গ্রেফতার করা হয়েছে। এই বিচারপতি খায়রুল যে দুর্নীতি করেছে বিচার বিভাগে, সেটি আসলেও বলার আসলেও কোনো ভাষা নেই। এত পরিমাণ তিনি দুর্নীতি করেছেন এবং এই বিচার ব্যবস্থাকেই কিন্তু তিনি একদম দুর্নীতি এবং এই বিষয়গুলো কিন্তু সকলেই দেখে এবং এখানে কিন্তু একটি বিবেচনা হয় যে আসলে এই বিচারপতি খায়রুল কি ভালো ছিল নাকি তিনি বিচার বিভাগকে ধ্বংস করেছে শোনা যাচ্ছে, সেটি সঠিক, এটি কিন্তু সবাই দেখবে এবং এটি বাংলাদেশের যারা রাজনীতিবিদ রয়েছে এবং ক্ষমতাশীল রয়েছে তাদের কিন্তু এই কথাগুলো তারা ফলো করবে এবং এই অনুযায়ী কিন্তু তার একটি শাস্তিরও একটি বিষয় রয়েছে। তো প্রিয় দর্শক, আমি এখানে যে মূল কথাটি বলতে চাই সেটি হলো যে আপনারা ইতিমধ্যে শুনেছেন যে মেজর জিয়া তিনি কিন্তু এই যে গত কয়েকদিন আগে বিমান বিধ্বস্ত হয়েছে, সেই বিধ্বস্তর কারণ কিন্তু তিনি জানিয়েছেন এবং আমরা এই জানি যে কি পরিমাণ দুর্নীতি হয়েছে এই বিমান বাহিনীতে এবং বিমান বাহিনীতে শুধু না, এই বিমান কেনাতে কত দুর্নীতি হয়েছে। এক একটি বিমান কেনাতে মিলিয়ন মিলিয়ন কিন্তু ডলার এই যে রাজনীতিবিদ রয়েছেন, অর্থাৎ বাংলাদেশের দুর্নীতি বিভাগে খেয়ে ফেলেছে। আমি বলবো দুর্নীতি বাংলাদেশে একটি বিভাগ থাকা দরকার বা দুর্নীতির একটি অফিস থাকা দরকার বা দুর্নীতির জন্য আলাদা কোনো একটা প্ল্যাটফর্ম থাকা দরকার যেটিতে বসে মানুষের দুর্নীতি করবে। কারণ বাংলাদেশটি একটি দুর্নীতির দেশ হয়ে গেছে। যেই সরকারে থাকুক, যেই ক্ষমতায় থাকুক, দুর্নীতি ছাড়া বাংলাদেশ কিচ্ছু বোঝে না। যে জায়গায় অন্য দেশে এই যুদ্ধ বিমানগুলো ফেলে দিয়েছে সেগুলো বাংলাদেশে কিনে এনে চড়া দাম দেখানো হয়েছে যে এইগুলো দিয়ে কিনে হয়ে কিনে নেওয়া হয়েছে এত দাম দিয়ে।